লল্লা ললা ললা লল্লা ললা ললা লল্লা ললা লল্লা ললা ললা চুপি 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 কাছে কাছে হাতে খালি হাতে খালি হাতে রাখ হাতে রাখ আমায়া পুন করো আমায়া পুন করো তুমি যে আমা আমি যে তোমার বৌদি আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার অনেক দিদি ভাবছি যে এই মেয়েটাই এত টাকার ইনকাম করে কি তবে হ্যাঁ বৌদি সব ভালো পথ ইনকাম করি কোন খারাপ পথ ইনকাম করি না তবে দিদিভাই আমি দেখেছি বর্তমান দিনের যা পরিস্থিতি অনেক বৌদিরা তবে সবাই নয় কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায় কেন কি হ্যাঁ ও দুনিয়া খাকিরা মানুষ টাকার জন্য কেউ স্বামী ছেড়ে দিয়ে চলে যায় আরে বাবা এক মুঠো না কম খাবি তারপরে স্বামীর কাছে থাকা যাবে না তবে আমি গ্যারান্টি বলতে পারি আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আসে হাসি ন জীবনে কোনো কুকাজ করি না স্বামীর কথা শেষ কথা স্বামী যদি বলে ওর তবে উঠি যদি বলে বস তবে বসি তবে হ্যাঁ বৌদি মিথ্য কথা বলবো না বিয়ের আগে বাদ্যুত্তিকে আমি হোটেলে গিয়েছি দেখবো চ যেই বলেছে সেন্টিমেটে খাওয়া দিচ্ছে আর বা হোটেলে কেন গিয়েছিলাম মানুষ দীঘা যায় পুরী যায় কেন যায় বল তো ঘোরার জায়গা বলে ঘুরতে যায় যখন আমি ছোটো ছিলাম আমার বাবাকে বলতাম বাবা হোটেলে কেমন জিনিস আমার বাবা বলে মা তুই বড় হও বলো দেখবি হোটেলে কেমন জিনিস আর যেই বড় হচ্ছে না সঙ্গে সঙ্গে হোটেলতে ঘুরে আর এরা এরম ওখানে হোটেলে সেই সব আমার মাগো গো জীবনে কেউ কুকাজ করবি না এই আমার স্বামী কালকের কথা গেছে বলে যায়নি রাত গুলি সন্ধানে নেমে বাড়ি আসেনি বাড়িলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি তার ভালোবাসা কি ঠিক করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে ঠিকের সোনার ছোট ছোট শিশুদের সব চুরি করে বলতে গিজের দল বানায় নির্ব ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে ঠিকের সোনার

ভালো থাকি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যাই গো কেন কি হচ্ছে ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না মারি দা বউ কথা মানে বুঝি বলা বউ সঙ্গে জীবনে মুখ পাতি ও বৌদি ব্যাপারটা ওটা নয় ভয়ে মুখ পাতে না বলতে পারছি না একটা কথা বলি তুমি একটা মানুষ কালকের কোথায় একা ছমতো বলে যাও রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসো এই সারা রাত কোথায় ছিলে কেন শশানি ও ওদা দা তাহলে তো বন্ধু বলতে পারে মা বাবা মারা গেছে কি দাদা দেখো শ্মশানের জামা বাসি গন্ধ হয়ে গেছে বাইরে খুলে বাড়ির মধ্যে এই যা শ্মশানের জামা বাইরে খুলবে কেন ওমা আমার মায়েরা আমার বৌদিরা গল্প করে না যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা গন্ধ হয় না বাইরে খুলে বাড়ির মধ্যে পাগলি কথা কার কালকের আমি সারা রাত কিছু পড়িনি বাবা মানে গোটা রাত বাংলা মক্ষে আর উলঙ্গ হয় কি ডেংরা কি ডেংরা খোলা খোলা এই উল্টো জায়গা যাচ্ছে এ তোমার জন্য হেবি আটা জিনিষ এনেছিল আমার জন্য জিনিষ হেবি জিনিষ দিদি ভাই আমি বলিনি আমার স্বামী আমাকে এত ভালোবাসে যদি বাড়ি আসে আমার জন্য গিফট আনবে সোনা চেন রাত থেকে দামি হিরের নেকলেস রাত থেকে দামি তার উপরে এ শুধু একবার দেখে নাও আমার স্বামী কি এনেছে বাবা হয়ে যাবে আর সব ধরে কাগজে ডুম্বুর মতো ডাকি এই দেখো অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাছি বেরোচ্ছে আমার তো এসি কেনার ক্ষমতা নেই তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এ

আমার শোনার দরকার নেই তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ ভূতর বাবা দশরথ রামায়ণ রামের বাবা দশরথ ও সেই রাম লক্ষণ দুই ভাই ধনু নিয়ে দাঙ্গা করে জানি আচ্ছা দশরথের তিনটে বউ তুমি জানো হ্যাঁ উনি খুব হেকাত আমি জানি এবার তোমার হালকা করে ছিটে দেবো দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে করবো বুড়িবাাচো বৌদি গরমকালে খেরমা ভিল গায়মাছে আমি এটা মেরে দিই আচ্ছা তুমি ম অভারেতে দৌপতির কথা শুনো সে দাও সব বৌদিরা জানে আরে দৌপতির কথা স্বামী वाला त পাগলি কথা আমি আর কি করি দেখো তো দিদি ভাই যদি বলতাম যে আমি দৌপতির মতো পাঁচটা বিয়ে করব ওই জন্য চুম চুমখে ম্যানেজ করে দিই ভয় আছে ও বৌদি আমার এই জন্ত্ররে যে নি এ পাঁচ টাকা নিয়ে দশটা করবে শরীর টানতে যে ভাই কুড়িটা বন্ধ এতগুলো টাকা নিয়ে কি করছো বলতে হবে দেখো তুমি আমার স্বামী বাড়িতে ছিলে রেশ নাও টাকার কথা বলতে পারবো না বলবে না তোমার সংসার তুমি করো আমার দু যেদিকে যা সেই দিকে চলে যাবো সংসার লাথি উল্টে দিয়ে যাবো আছে দিদি ভাই আরে বাবা স্বামী স্ত্রী তো টাকা নিয়ে কি করছি কেন বিছানা শুয়ে ফুসফুস গুজ গুজ করা যাবে না লোকের সামনে সব বলে দেবো এ বাবা ফেঁসে গেছে জানো এখন সেই বন্ধন ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছিলাম আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার তিনটের ডেট মিস করছে আজকে আবার ডেট যখন বাড়ি আসবে কি রে দ্যা দেখা না কি বললাম ভাই আমার নাম মোনা টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না এমন নাটক মারব এমন কায়দা করবো টাকা চাইবে কি কে যা টাকা দিয়ে চলে যাবে

ও বাবুজি কি হয়েছে কি আর কি হয়েছে আমি জানি না কি হয়েছে জানো না তা না বললে বুঝবো কি তবে এটা দিনই হচ্ছে সর্বাঙ্গ কামলাচার গোটাতে করকর করছে ও বৌদি রোগটা তো নতুন উঠেছে এখন আমার কি করতে হবে বলো জগনের ও তো হ্যাঁ দাদা বাড়ি ঠালে গান করলে শরীর ঠিক হয়ে যেত তুই এটা গান ধর আমার বাবার জীবন শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে বৌদি রবীন্দ্রনাথ সংগীত চল ও গান শুনলে মৃত্যুবাধা

এই তো ঠিক ছিল আবার কি হলো ছালে ব্যমন ছাগার দিছে ছালে ব্যমন ছাগার দিছে তা তুমি ডাক্তার দেখো নি ডাক্তার কি করে দেখাবো তুই যা টাকা দিছি ঘরে কি শ্বাস এক মাস আগে পঞ্চাশ টাকা দিয়ে নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো দেখো আমি কি বলি শোনো আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে ভালো করে ডাক্তার দেখিয়ে নে তোর বাবু বমি করবে জানো আমি কি পরের বার যখন আসবো টাকা তবে বাড়ি টাকা কি বললাম কি বললাম মানুষ টাকা পেলে টাকা চাইবে এমন কাঁদে টাকা চাইবে কি খেতে টাকা দিয়ে যাবে কিছু জানে ঠাকুর হয় তুমি দেখা দাও না তুমি টাকা দাও আপনি আধার কার্ড আই কার্ড নিয়ে ভিডিও জমা করবেন ক্ষতিপূরণ হিসাবে আপনি দু লাখ টাকা পাবেন দাদা যে খাই চিনি বা কি ধারুন উদি পুরি বাপা উদি ফুরি বাপা উডি ফুরি বা পা কি ধারুন হয়েছে ভাই যাভেবে চিতাই হয়েছি চিন্্দাকিরে ভাই যাই বাবা উদি শুরি কি তার

মানুষ তো চিরদিন বাঁচে না আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে আমি তো আছি কোন সারা মারলো কোন সালা মালাই তোদের গাওয়া তো যা কেন একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে আর বগলে কে সাবান ঘষে দেবে মানুষ মরে গেছে সাবান ঘষতেস আমি কি বলি শোনো দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো হয়তো আমি অতটা পারবো না তবে আমি চেষ্টা করে দেখ আবার ছেড়েছে আবার ছেড়ে যেবার রেখে যাচ্ছি গালা গালি তো ও বৌদি তুমি আমার মেরেছ আই তোর মারবো আই তোর মারবো তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস আমার ভাল লাগে আমি তোর মারবো কেন তুই আমার সারা জীবন দায়িত্ব নিয়ে যা

আমি টাকা দিয়েছি ক টাকা দুশ টাকা আমি পঞ্চাশ টাকা দেয় দেখ ভাই তোরা যখন টাকা দিবি টাকা তোরা পাবি আমি কি বলি শোন সরকার ঘোষণা করছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য কেউ সরকার দু লাখ করে টাকা দেয় এখন তোর দাদারি আই কার্ডটা ঠিক আছে কি দেখি দেখি আনা ইঁদুরে হালকা ছেঁটেছে দেখি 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 ও ভাবদি দাদার আইকাডের কার্ডের যে অবস্থা সরকার টাকা দেবে কি ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হবে ও ভগবান আবার কি সর্বনাশ হলো রে Nah, nah.

গরু ভাগারে আরে শকুনে তে দাদা আমি শকু না তুই ডেমরে কাক না দাদা আমি শকুন নয় ডেমরে কাক নয় আমি তো রক্ত চর্চা করেছে গরু ভাগারে এই শকুনে তে

ওদা সবাই বলে ভাগ্যে চাকা ঘোরে ঘরে তা আমার বউ এর ভাগ্যে চাকা এত স্পিডে ঘুরে লাড়ে পামচারে রাস্তা ঢালে পড়ে যায় কুকুরে পেছা কোতে চলে আশার মাথায় মারে রে বাড়ি এ খন্তি নেড়ে ঘাড়ে বেহারি কি আছে হারি আমার চাল আমার শুধু যা খন্তিটা যাব আমার আমার হাড়ি দাদা যদি লোকের না খন্তি নে কাটি মারতে না আর বাবার ক্ষমতা আছে না দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই এমন মশা নিচ্ছে ঠিক এমন ভাবে খন্তি না তো ভালো হাড়ি আমার ফুটো করে দিই শুধু টাকা গলার কাটা এ শালা বলির পাটা এ বাবা পাটা দাদা আমি বলির পাটা না দাদা আমি ভগবান ও উন্নত মা হ্যাঁ দাদা দেখো দেখো কোন লোকের বাড়ি যদি

ষ্ঠি লেখে কানে হারালামে সম্মানি লেখে কানে হারালামে সম্মানটা

ওদাই এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো এরা মেয়েদের টাকা দেবে ছেলেদের দেবে দেখবে মেয়েটা কী ইনকাম করে এরা সেটা দেখে না পরবর্তীকালে মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কি না এরা সেটা দেখে না তার স্বামী সে কোনো সাক্ষাৎ করে না মেয়েদের ইচ্ছা টাকা দেবে মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে তাই মতো সেই টাকা ফেরত দিতে পারবে না সেটা স্বামীর কাছে চাইবে স্বামীও সেই টাকা দেবে না তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তির সৃষ্টি করবে তো বলছি আমি টাকানো না ও শুধু বলছি ও বউদি হ আমি বলি দেখ ভাই আমরা গরিব মানুষ খেলে আমি হয়তো না বলে তুমি নাও না তোমার আমি কায়দা করি নি আমি বলি তবে অধগুলো টাকা যা করে দেয় নিক আমি নি ও বাবা এ সারাদিন ফোন করে বলবে কোনো কথা শুধু বলে

তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি আমার জন্য টাকা সদ্দ রাস্তা ঘাটে দেখা বলে শাড়ি খুলে নব খুলে নে যা খুলে দে চলে যা আয় আয় লজ্জা বসা তোমা থেকে হারিয়ে গেছে তুমি বোঝো তুমি ভালোবাসো যদি সত্যি আজ আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমারই অনুভূতি থাকাই আই পদি যো যদি এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো তুমি কোন দিয়ে প্রশ্ন উত্তর দাওনি আর প্রশ্ন করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষের লাখ লাখ টাকা ধার করে নিয়েছো এতগুলো টাকা তুমি কি করেছো এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করা তোমার চিকিৎসা করা কেন তোমার কি হয়েছে আমি একজন ব্লাড ক্যান্সার রোগী তুমি বিশ্বাস করি না তোমার ব্যাড ক্যান্সার হয়েছে তবে কেন এতদিন জানাও নি তোমার ব্যাট ক্যান্সেল হয়েছে আমি তোমার স্বামী আমার যেন অধিকার থাকে জানো রে বল রে আরে কষ্ট বুঝতে পারলাম মুশকিল মন থেকে আমাকে মানতে পারো জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসে বলে নেবে কারু যদি তুমি এই কথা শুনতে এই শোনার সংসার শেষ হয়ে যেত আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না আর যদি তুমি মার কে ওরা কেউ করে তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারবে চলে এলাম মরণ জীবন দিয়ে মরণ তোমায় কোনো দিল তো ফের কি করে যা তুমি ভুলে যাব তোমার